নমস্কার, স্বাগত সকলকে Tribe T V presents nature pure Rasona আসানের নতুন একটি পর্বে। বৈশাখ মাস, গরমকাল, আর বৈশাখ মাস মানেই তো বাঙালির নববর্ষকে নিয়ে মেতে থাকা। বাঙালির নতুন বছর বাঙালির কাছে আবেগ। বাঙালি যেমন শাড়ি পরতে ভালোবাসে, পাঞ্জাবি পরতে ভালোবাসে, ঠিক তেমনই বাঙালি হাল খাতা করে পয়লা বৈশাখে নববর্ষে। আর নববর্ষ মানেই তো পুরো দস্তুর বাঙালি খাওয়া। বাঙালি খাওয়া মানে পেট পুড়ে ভুড়ি ভোজ, আর তারপর একটা ওই সুন্দর করে ঢেকুর তুলে বলা, এই তো এটাই আমাদের খাবার। আর আজ তেমনই কিছু খাবার নিয়ে আমরা Rasona Asan হাজির আপনাদের সামনে। আমাদের আজকের পর্বের প্রথম সেগমেন্টে আমরা যে খাবারটি আপনাদের বানিয়ে দেখাবো সেটি হলো মিষ্টি পোলাও। এটাকে অনেকে দম পোলাও বলে থাকে। তার জন্য কি কি লাগছে বরং আপনাদের আগে দেখিয়ে দিই। প্রথমেই লাগছে আধ ঘন্টা জলে ভেজানো গোবিন্দভোগ চাল, সেটাকে আমরা জল ঝরিয়ে রেখেছি। আমাদের লাগছে ঘি, গোটা কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ, আর নিয়ে নিয়েছি দু চারটে তেজপাতা, চিনি, নুন রয়েছে পরিমাণ মতো। আর আমরা জাফরানকে দুধে ভিজিয়ে রেখেছি। এটা মূলত একটা খুব সুন্দর গন্ধ এবং একটা হালকা হলদে রং অ্যাড করবে আমাদের পুরো খাবারটায়। এবার আমরা আপনাদের দেখাবো কিভাবে অত্যন্ত আসান পদ্ধতিতে এই মিষ্টি পোলাও আমরা বানাচ্ছি। প্রথমেই আমরা এই যে ভিজিয়ে রাখা চালটা আছে, এটার থেকে কিছুটা চাল তুলে নেব এই বাটিতে, কারণ আমরা এই বাটির মাপের পোলাওই আপনাদের আজকে বানিয়ে দেখাবো। এই ছোট বাটির আমরা এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আপনাদের দেখাবো পুরো পদ্ধতিটা। কড়াটা গরম করতে বসে আমরা প্রথমেই দিয়ে দেব বেশ খানিকটা ঘি। ঘিটা একটু গরম হলে ওর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। ঘিটা একদম তেতে গেছে, এর মধ্যে দিয়ে দেব গোটা কাজু। কয়েকটা কাজু আমি রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, আর একটু কিশমিশও তুলে আমি রেখে দিলাম। কাজুগুলো ভাজা হয়ে গেলে একটা লাইট ব্রাউন রং আসবে, ততক্ষণ ভাজবো। কাজু আর কিশমিশ খুব সুন্দর রং এসেছে আর আমার ভাজাও কমপ্লিট। এবার যেটা করব, আরও একটু পরিমাণ ঘি আমি অ্যাড করব কড়াইতে।
সেই ঘিয়ের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ। এবার একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে যে চালটা ছিল এই পুরো চালটাকে আমি দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ঘিটা ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য চালটা দিয়ে নেড়ে নিতে হবে। আমরা জানি যে মিষ্টি পোলাও বা দম পোলাও একটা খুব মিষ্টি হলুদ রং দেয়। আপনাদের তো বলেছিলাম যে আমরা দুধের মধ্যে একটু জাফরানকে ভিজিয়ে রেখেছিলাম সুগন্ধের জন্য। চালটা ভেজে নিয়েছি। এবার আমরা যেটা দেব সেটা হলো চিনি। মোটামুটি এই বাটিটাতে আমরা যে চাল নিয়েছি সেই অনুপাতে আমরা এই চা চামচের দু চামচ দিলাম। পোলাওয়ের দেখবেন একটা সুন্দর নোনতা অথচ মিষ্টি স্বাদ থাকে। নুন দেবো কিন্তু খুব বুঝে, খুব বেশিও না খুব কমও না। আমি পিঞ্চ অফ সল্ট যাকে বলে আমি সেটাই ব্যবহার করলাম। এবার আপনাদের যেটা দেখাবো সেটাই হচ্ছে এই রান্নাটার আসল। তার আগে একটু এটা আমি নাড়াচাড়া করে নিলাম। জলটা অনেকে গরম জলও দেন, তবে আমরা ঠান্ডা জলে দেখাচ্ছি। ঠান্ডা জল দিলে যেটা করবেন, যে বাটিতে চাল নিয়েছিলেন সেই বাটিরই এক বাটি এবং আরও এক বাটি, অর্থাৎ যে পরিমাণ চাল তার ডাবল জল। এটাই হচ্ছে মাপ, অর্থাৎ যতটা চাল তার ডাবল জল। এবার ঢাকা দিয়ে রাখবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে, তার মধ্যেই কিন্তু তৈরি হয়ে আসবে এই রান্নাটা। কি আসান না? দেখতে থাকুন। আমাদের মিষ্টি পোলাও একটা মিষ্টি গন্ধ নিয়ে তৈরি। খুব বেশি নাড়ার কোনো দরকারই নেই, কারণ দেখতে পাচ্ছি দারুণভাবে তৈরি হয়ে গেছে। তবে একটা জিনিস একটু বাকি আছে, সেটা আমি করব। মিষ্টি পোলাও বা দম পোলাওয়ের যে জাফরানটা দুধ দিয়ে ভেজানো ছিল সেটা আমরা একটু একটু করে দিয়ে দিচ্ছি। স্মেলটাও যেমন আসবে ঠিক তেমনই মিষ্টি পোলাওয়ের যে একটা হলুদ রং হয় সেটাও আসবে। হা, একদম ঝুরঝুরে ব্যাপারটা এসছে। আর সেই হলুদ রংটা, এই যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা ছিল সেটাকে এবার আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি।
ব্যাস, রেডি আমাদের মিষ্টি পোলাও। এই যে তৈরি আমাদের সেই সুগন্ধি মিষ্টি পোলাও, স্বাদে, গন্ধে এবং রূপেও অসাধারণ। আর এহেন মিষ্টি পোলাও যে চাল দিয়ে স্বাদে গন্ধে আরও অথেন্টিক হয়ে ওঠে সেটা হলো লাল বাবা চাল। লাল বাবা রাইসের এই গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু আমরা তৈরি করেছি আমাদের আজকের এই মিষ্টি পোলাও। আপনারাও বাড়িতে নিয়ে আসুন লাল বাবা রাইস, যাতে আপনাদের রান্নাঘর থেকে যে গন্ধ আসে তা স্বাদে হয়ে ওঠে অথেন্টিক।
মিষ্টি পোলাও বানানোর জন্য লাগবে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল, ঘি, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা, চিনি, নুন, দুধে ভিজিয়ে রাখা জাফরান। কড়াইয়ে ঘি গরম হয়ে এলে তাতে গোটা কাজু ও কিশমিশ দিয়ে ভেজে তুলে নিন। এবার ঘিয়ে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিন। জল ঝরানো চাল তার মধ্যে দিয়ে সামান্য ভেজে নিন। তাতে স্বাদমতো চিনি, নুন দিয়ে দিন। চালের দ্বিগুণ পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। ঢাকনা খুলে জাফরান ভিজিয়ে রাখা দুধ দিয়ে দিন অল্প। ভেজে রাখা কাজু কিশমিশ যোগ করুন। ব্যাস, তৈরি মিষ্টি পোলাও।
ষোলো আনা বাঙালি আনা এই খাবার। আর এই খাবারটি যখন আপনার পাতে পড়বে তখন তো বলতেই হবে নববর্ষ সুপারহিট। আর এই খাবারটি কোন খাবারের সঙ্গে খেলে আমাদের রসনা তৃপ্তি ঘটবেই ঘটবে সেটা আজকের পর্বের পরবর্তী সেগমেন্টে আমরা নিয়ে আসছি। আপাতত সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। মিষ্টি পোলাওয়ের মতো মিষ্টিভাবে আপনাদের সকলের জীবন কাটুক সারাটা বছর জুড়ে। আপনারা রয়েছেন আমাদের সঙ্গে, আমরা Tribe T V presents Nature Pure Rasona Asan, যেখানে দেখতে কঠিন রান্নাও কিন্তু স্বাদে গন্ধে আর বানানোর পদ্ধতিতে আমরা করে তুলি আসান।